মেয়েটির নাম দোলন চাপা। সে ছিল তার মা ও বাবার প্রথম সন্তান। তবুও কেউ খুশি হয়নি তার জন্মের খবর শুনে, কারণ সে ছিল কন্যা সন্তান। মেয়েটির জন্মের কথা শুনে তার বাবা তাকে দেখতে আসেনি। এই দেখতে না আসা নিয়ে তার মাকে বাপের বাড়ির আত্মীয় স্বজনদের কাছে অনেক কথা শুনতে হয়েছে। যদিও পরে জানা গেছে তার বাবা তখন অসুস্থ ছিলেন। এই দোলন চাপার নামটি রেখেছিলেন তার ঠাম্মা। না, মেয়েটির গায়ের রং দুধে আলতা ফর্সা না হলেও শ্যামবর্ণ নয়। এখানে চাপা অর্থ গায়ের রং চাপা নয়, চাপা অর্থ হলো এখানে চাপ। দোলন চাপার বাবার ছয় বোন, আর একমাত্র তিনি হলেন বাড়ির পুরুষ। মেয়েটির যখন জন্ম হয়েছিল তখনও তার তিন পিসির বিয়ে হয়নি, তাই তার ঠাম্মা নাম দিয়েছিলেন দোলন চাপা। অর্থাৎ তার সন্তানের উপর আরেক কন্যা সন্তানের চাপ পড়ল। দোলন চাপার নামটি ভেঙে তার ডাক নাম হলো চাপা। আবার চাপা থেকে বিকৃত করে সবাই তাকে বলতো চাপি। একদিন দুপুরবেলায় খেতে বসেছে তার বাবা। এমন সময় একজন প্রতিবেশী দোলন চাপাকে চাপি বলে ডেকে ওঠে। তার বাবা প্রতিবাদ জানায় এবং বলেন, দোলন চাপা তার প্রথম সন্তান, অতএব তাকে চাপি বলে ডাকা যাবে না। সেদিন থেকে তার নাম হয়ে ওঠে তনয়া। আস্তে আস্তে সে বড় হয়ে ওঠে, পড়াশুনো শেষ, বিয়ে হয়ে যায়। শ্বশুরবাড়িতে এসে সে দেখে অন্য জগৎ। প্রথম থেকে তার সাথে শুরু হয় অকথ্য নির্যাতন। সে ঠিক বুঝতে পারত না অন্যায়টা কোথায় তার, কি চায় তার শ্বশুরবাড়ির লোকেরা। যা বলতো, যেমন বলতো সে তাই করত, কিন্তু তাতেও তাদের মন পেত না। যখন অত্যাচার সহ্য করতে না পেরে সব কথা বাপের বাড়িতে জানায়, তখন তার বাবা বলে, তোমাকে শ্বশুর বাড়িতেই থাকতে হবে, আমার বাড়িতে তোমার কোনো স্থান নেই। কিছু করার থাকেনি বাবা তনয়ার। তনয়া খুব কবিতা লিখতে ভালোবাসত। ডায়েরির পাতায় পাতায় লেখা থাকতো তার কবিতা, তার মনের কথা। কিন্তু সেটাও একদিন বন্ধ হয়ে গেল। তার শাশুড়ি মা ও ননদ মিলে তার ডায়েরি পুড়িয়ে দিল। লেখা বন্ধ হয়ে গেল তনয়ার। ওই আগুনে শুধু ডায়েরি পুড়ল না, পুড়ে গেল তার মন, পুড়ে গেল তার স্বপ্ন। লড়াই করতে থাকলো তনয়া দীর্ঘ ষোলো বছর, কাউকেই পাশে পায়নি। ইতিমধ্যে তার কন্যা সন্তানের বয়স হয় পনেরো বছর।
তার মেয়ের মুখের দিকে তাকিয়ে সব অত্যাচার মেনে নিয়েছিল। ছোটবেলা থেকেই তার মেয়ে দেখত তার মায়ের উপরে অত্যাচার হতে। একদিন তার ঠাম্মার কথায় তার বাবা তনয়ার গায়ে হাত তোলে। তনয়ার মেয়ে প্রতিবাদ জানায়, বলে, তোমরা যদি আরেকবার গায়ে হাত তুলেছ তাহলে আমি পুলিশকে খবর দেব। আর তনয়াকে বলে, তুমি কেন এতদিন সহ্য করেছো মা? কেন পাল্টা জবাব দাওনি? কেন এক গালে মার খেয়েছো আর একটা গাল পেতে দিয়েছো? প্রতিবাদটুকু করতে শেখো না। সেদিন থেকে তার নির্যাতনের পরিমাণটা কমতে থাকলো। তার মেয়ে বলল, মা তুমি নিজের জন্য লড়াই করো, নিজের অস্তিত্বের জন্য লড়াই করো। তনয়া শুরু হলো নিজের অস্তিত্বের লড়াই। প্রথম প্রথম লড়াইটা সহজ ছিল না। সে আবার লিখতে শুরু করলো নারীদের কবিতা, মনের কথা, সমাজের কথা। তার লেখা সব কবিতা গল্প আবৃত্তি শিল্পীরা কণ্ঠে ধারণ করল। শুধু ভারতবর্ষ নয়, বাংলাদেশেও ছড়িয়ে পড়ল তার লেখা। তার লেখা প্রতিটি নারীদের মনের কথা হয়ে উঠল। সে এখন তনয়া চ্যাটার্জি বা ব্যানার্জি নয়, তাকে শুধু চিনে সবাই তনয়া নামে। কোনো পদবি তাকে আর বহন করতে হয় না। শ্বশুরবাড়ির সবাই এখন তার নামে পঞ্চমুখ। সে এখন শুধুই তনয়া। সে মাঝে মাঝে ভাবে এই প্রতিবাদটা আগেই তাকে করা উচিত ছিল, তাহলে হয়তো তার এতগুলো বছর নষ্ট হতো না। তাই তার প্রতিটি নারীকে সে মেসেজ, চুপ করে অন্যায় সহ্য করো না, প্রতিবাদ জানাও, নিজের অস্তিত্বটুকু নষ্ট হতে দিও না। সবাইকেই ভালোবাসো, তবে এতটাও ভালোবেসো না যে তারা তোমাকে পিষে মারবে। বিশ্বাস করো সবাইকে, কিন্তু অন্ধবিশ্বাস করো না। মনে মনের কথা মনে রেখো, কাউকে বলো না। যাকেই বলবে সে তোমাকে তোমার দুর্বলতার স্থানে আঘাত দেবে। এই কথাগুলো মেনে চললেই হয়তো জীবন সুন্দর হয়ে উঠবে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।